আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাইকরাম সুপ্ত, চলে এসেছি UCC Uttara branch থেকে, যার লোকেশন হচ্ছে 21 পাম জুমাইরা টাওয়ার। এটি হচ্ছে সোনারগাঁ জনপথ রোডের বাংলাদেশ হসপিটালের ঠিক অপোজিটে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মনকে আরো ভালো করার জন্য আমরা নিয়ে এসেছি এসার এর ট্রাভেলমেট ক্রেজি মনসুন অফার। চলুন উত্তরা ব্রাঞ্চের ভিতরে জেনে নিই অফারটি সম্বন্ধে বিস্তারিত।
এই অফারটিতে কোর i5 প্রসেসরের ট্রাভেলমেটের কমার্শিয়াল সিরিজের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ৫১,৯০০ টাকায় এবং সাথে থাকছে ৩ বছরের ওয়ারেন্টি। বিশ্বাস হচ্ছে না, এটাই বাস্তব। এবং এই অফার চলাকালীন সময় ল্যাপটপটি কিনলে পেয়ে যাবেন একটি ফ্রি টি শার্ট। আসুন জেনে নিই ল্যাপটপটির কিছু আকর্ষণীয় ফিচার সম্বন্ধে। এসার ট্রাভেলমেটের কোর i5-এর এই ল্যাপটপটি হচ্ছে মিলিটারি গ্রেডের একটি ল্যাপটপ এবং এটির সাথে থাকছে 8 GB DDR4 এর 3200 বাসের একটি র্যাম, যা আপনি 64 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। স্টোরেজ হিসেবে এই ল্যাপটপটিতে থাকছে 512 GB NVMe Gen 4 SSD এবং একটি এক্সট্রা সাটা SSD slot. ল্যাপটপটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 14 ইঞ্চি ফুল HD IPS panel এবং গ্রাফিক্স হিসেবে থাকছে Intel Iris Xe graphics. এছাড়াও লো লাইট কন্ডিশনে আপনার কাজের সুবিধার্থে ল্যাপটপটিতে রয়েছে ব্যাকলিট কিবোর্ড। যারা একটু প্রাইভেসি প্রেফার করেন তাদের জন্য ল্যাপটপটিতে রয়েছে অত্যাধুনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্যামেরা শাটার। এছাড়াও ল্যাপটপটিতে থাকছে টাইপ C Thunderbolt 4 port, যার মাধ্যমে আপনি 40 Gbps স্পিডে ল্যাপটপটি থেকে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এসার ট্রাভেলমেটের এই ল্যাপটপটি মিলিটারি গ্রেড সার্টিফাইড হওয়ায় আপনার দৈনন্দিন কাজ এবং ট্রাভেলের সময় ল্যাপটপটি আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। অফারটি চলবে সীমিত সময়ের জন্য। অফারটি শেষ হওয়ার আগে আপনার পছন্দের এসার এর ট্রাভেলমেটের এই ল্যাপটপটি কিনতে চলে আসুন UCC যে কোনো ব্রাঞ্চে। এছাড়াও আপনি ল্যাপটপটি পাবেন UCC-র ওয়েবসাইটে, যেটি হচ্ছে ucc.com.bd। ধন্যবাদ।